স্টুডেন্টস দেখো, আমাদের তাপগতিবিদ্যার এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ যেটা আমরা খুব একটা বেশি পড়াই না বা মিস করে যাই, যে মোট পরাবর্ত কৃতকার্য এবং মোট অপরাবর্ত কৃতকার্যের বিয়োগফলটা সবসময় ধনাত্মক হবে, অর্থাৎ reversible work done is greater than irreversible work done. এই যে প্রুফটা দেখো তোমাদেরকে আমি খুব সহজ করে করে দিচ্ছি। এখানে তোমাদের কি নিতে হবে দেখো, তোমাদের সবসময় নিতে হবে ম্যাগনিটিউডটা নিয়ে তোমরা কাজটা করবে। ডাব্লু reversible ইকুয়ালস টু, মনে করো আমি লিখলাম N R T L N V two by V one, ঠিক আছে। তাহলে এইখানে আমি নেগেটিভ সাইনটা নেবো না, কারণ শুধুমাত্র আমরা এখানে ম্যাগনিটিউডটা নিয়ে কাজটা করব। তাহলে এনআরটি এই এল এনটাকে আমরা দেখো সংক্ষেপে এরকম লিখতে পারি, তাহলে P one by P two, ঠিক আছে। তাহলে দেখো এটা কি দাঁড়াচ্ছে, এটা equals to N R T L N, এই পি ওয়ান বাই পি টুটাকে আমরা ক্যালকুলেশন করে নিলাম one plus P one minus P two by P two, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো কি করছি, এখান থেকে আমাদের একটা জিনিস জানা আছে, দেখো এটা তোমরা বোধহয় জানো যে এই যে লগের লগ ওয়ান প্লাস এক্স একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে গিয়ে x minus x square by two plus x cube by three and so on. যেহেতু এক্সের মানটা খুব ছোটো হলো, দেখো log one plus x almost equals to plus এক্সের সাথে সমান হয়, তাহলে এল এন এখানটা one plus P one by P টুটা আমরা লিখতে পারি এনআরটি অলমোস্ট এটা হয়ে যাবে হচ্ছে কি, তাহলে দেখো এই ওয়ান প্লাস এক্স যেটা সেটা আমরা লিখবো হচ্ছে গিয়ে এক্সের সাথে সমান, অর্থাৎ P one minus P two by P two, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের ডাব্লু reversible work ডানের যে মেথডটা সেটা আমরা বার করে ফেললাম এই জায়গাটা শুধু রিভার্সিবলটার জন্য, ওকে। এবার দেখো ইরিভার্সিবলটা তাহলে কী হবে, তাহলে ডাব্লু ইরিভার্সিবলের ফর্মুলাটা হচ্ছে আমাদের হচ্ছে P two V two minus V one. আমরা শুধুমাত্র বললাম যেটা ম্যাগনিটিউড নিয়ে কাজটা করব, তাহলে P two V two minus V one হলে এখানে কী দাঁড়াচ্ছে দেখো পি টু, তাহলে ভি টুর জায়গাটা আমরা বসবো হচ্ছে N R T by P two, আর এটা হচ্ছে N R T by P one, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করে ফেললে আমাদের এখান থেকে এনআরটি কমন নিলে দেখো one minus P two by P one, ঠিক আছে। এবার দেখো এটাকে যদি আমরা এলসিএম করে নিই তাহলে N R T P one minus P two by P one, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের এই ডাব্লু irreversible যেটা তারও যেটা ওয়ার্ক ডানের যে হিস ক্যালকুলেশনটা আমাদের N R T P one minus P two by P one, এই ক্যালকুলেশনটাও বেরিয়ে গেল। দেখো দুটো বক্স করে দিলাম, এটা হচ্ছে irreversible, এটা হচ্ছে irreversible work done total ক্যালকুলেশনটা। আচ্ছা, এরপর যেটা আমরা চলে আসছি দেখো এবার দেখাবো ডিফারেন্সটা, W reversible minus W irreversible, অর্থাৎ পরাবর্তক কৃতকার্য এবং অপরাবর্তক কৃতকার্যের বিয়োগফলটা। তাহলে পরাবর্তক কৃতকার্য দেখো কী আছে, এইটা আমরা মানটা বসিয়ে দিই N R T P one minus P two by P two, আর এটাও দেখো N R T P one minus P two by P one. তাহলে এখান থেকে আমাদের এনআরটি কমন গেলে পি ওয়ান মাইনাস পি টুটাও কমন যায়, তাহলে one by P two minus one by P one, ঠিক আছে। এবার এটাকে এলসিএম করে নাও, দেখো তাহলে তোমাদের কি আসছে। এখান থেকে দেখো P one minus P two আসবে, অর্থাৎ দেখো P one minus P two দুখানা এলে তাহলে whole square by P one P two. তাহলে এইবার দেখো এটা এনআরটি এই মানগুলো ধনাত্মক মান, P one minus P two whole square যেটা আসছে সেটাও একটা ধনাত্মক মান by P one P two. তাহলে অ্যাজ এ হোল এই জিনিসটা পুরোটাই গ্রেটার দেন জিরো ভ্যালুটা আসছে। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি যে W reversible is greater than W irreversible, এটাই আমাদের প্রমাণটা, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে, তাহলে সিস্টেমেটিক্যালি ভালো করে দেখো, এটা কিন্তু খুব সহজভাবে তোমাদের করে দিলাম। এত এই মানে এই কোশ্চেনটা নিয়ে অনেক সময় একটা কনফিউশন থাকে সকলের মধ্যে যে মোট reversible work done আর মোট irreversible work ডানটা যে ডিফারেন্সটা সবসময় পজিটিভ কেন এবং কী করে হচ্ছে, এই তোমাদের একটা ছোট্ট অ্যাজামশান এখানে করে নিতে হবে, লগের এই অ্যাজামশানটা করে নিতে হবে রিভার্সিবলের ক্ষেত্রে। তারপর irreversible work ডানটা মান বার করে তোমাদেরকে এই ক্যালকুলেশনটা ভালো করে করে নিতে হবে, ভালো করে দেখে নাও, ঠিক আছে।